We know, we know, we know what we're made of.
Hello সবাইকে, হয়তোবা ভিডিও দেখে বুঝে ফেলেছেন আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি আজকে আবার মার্কেটে। মার্কেটে আসার উদ্দেশ্য হলো মেয়ের জন্য জুতো কিনতে হবে এবং পুরনো মোবাইল আছে, সেই মোবাইলটা একটু ঠিক করতে হবে, তার জন্য মূলত আসা। তো প্রতিনিয়ত আসলে যে কাজটি হয়, এসে দোকানে আগে ঢুকতে হবে, মেয়ের জন্য কিছু কিনতে হবে। তো কেনার পরে আমরা উপরের দিকে উঠতে থাকলাম। তো প্রথমত আমরা মোবাইলটা আগে ঠিক করে নেব, তার জন্য সরাসরি আগে মোবাইলের দোকানে যাচ্ছি।
It matters what we say, though we are young. We know, we know, we know what we're made
এই যে আমরা মোবাইলের দোকানে চলে এসেছি, যেখানে সার্ভিস করা হয়। তো এখানে এসে মোবাইলটা ঠিক করে নিলাম এবং ঠিক করার পাশাপাশি মোবাইলের জন্যে ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর সেটাও লাগিয়ে নিলাম। তো মোবাইল ঠিক করার পরে আমরা একটু কসমেটিক্সের দোকানে চলে আসলাম। যেহেতু এখন গরমকাল, তাই একটু বডি স্প্রে লাগে, তাই মূলত বডি স্প্রে নেওয়ার জন্যে এখানে চলে আসা। কিন্তু এখানে বডি স্প্রে নিতে এসেও মেয়ের আবদার হচ্ছে, তার জন্য একটা লিপস্টিক কিনে দিতে হবে।
We know, we know, we know what we're made of, what we're made of.
Cosmetics দোকানের কাজ শেষ করে আমরা সরাসরি জুতোর দোকানে চলে আসলাম। দু একটা জুতোর দোকানে ঘুরে দেখলাম এবং এই দোকানে এসে একটু খুঁজে দেখছি, কিন্তু এই দোকানে আমাদের দামের সাথে না মেলায় আমরা বাধ্য হয়ে মূলত আমরা রেগুলারলি যে দোকানে যাই সেই দোকানে চলে আসলাম। তো এই দোকানে এসে মেয়ের জন্যে পছন্দের জুতা খুঁজে পেলাম এবং সেটা মেয়েকে পরিয়ে দেখলাম এবং মেয়েকে হেঁটে দেখতে বললাম যে এটা কমফোর্টেবল হচ্ছে কিনা। তো মেয়েও হাঁটাহাঁটি করার পরে বলছে যে সব কিছু ঠিক আছে, তার জন্য পারফেক্ট। তাই আমরা এখানে দাম পুড়িয়ে এই জুতোটা নিয়ে নিলাম। তো মেয়ের জন্য জুতা নেওয়ার পরে মেয়ের আম্মুকে বললাম তার জন্যেও একটা স্লিপার নেওয়ার জন্যে।
আর ওদিকে মেয়ের আম্মু স্লিপার খুঁজছে, দেখছে, পছন্দ করছে। আর এদিকে আমি আর মেয়ে বসে এসির বাতাস খাচ্ছি, কারণ বাইরে প্রচুর গরম, মার্কেটের ভিতরে এসি ছাড়া, তাই বসে থাকতেও ভালো লাগছে। তো ওদিকে জুতা দেখা হচ্ছে আর আমরা এদিকে বসে ঠান্ডা আবহাওয়া উপভোগ করছি।
Tries to change us. It matters what we say, though we are young.
আমরা ওদিকে বসে আছি আর মেয়ের আম্মু এদিকে জুতো দেখছে। তো অনেকক্ষণ জুতা দেখার পরে, অনেকগুলো জুতো দেখার পরে শেষে তার মনের মতো করে একটা জুতা খুঁজে পেল এবং সেটি নিয়ে নিলাম। তো নেওয়া শেষ হওয়ার পরে আমরা টাকা পয়সা দিয়ে আমরা সেই দোকান থেকে বিদায় নিয়ে নিলাম। এখন সোজাসুজি চলে যাব বাসায়। তো মার্কেট থেকে বের হয়ে দেখি মোটামুটি অন্ধকার হয়ে গেছে। তো যা হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে bye bye.
The world tries to change us. It matters what we say, though we are young. We know, we know.